নমস্কার, আজ ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ ইংরাজি শনিবার। আজকের সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে রাখবেন। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি লাইক ও ফলো করে ভিডিওটি লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন। এবারে বিস্তারিত সংবাদ। BJP র আর্থসামাজিক সমীক্ষা ঘিরে বিতর্ক, কমিশনের নোটিশ। সাধারণ জনগণকে আকৃষ্ট করতে ভোট প্রচারের মাধ্যমে আর্থসামাজিক সমীক্ষার এক নতুন কৌশল হাতে নিয়েছিল BJP, কিন্তু শুরুতেই বিতর্কের মুখে পড়েছে শাসক দলের সেই আর্থসামাজিক সমীক্ষা। প্রধানমন্ত্রী মোদী, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ফটো সম্বলিত ফর্ম ঘরে ঘরে বিলানোয় আদর্শ আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে BJP র বিরুদ্ধে। ফলে বিরোধী দলের অভিযোগের ভিত্তিতে বাহাত্তর ঘন্টার সময় দিয়ে শাসক দলকে শোকজ করেছে নির্বাচন কমিশন। আর্থসামাজিক সমীক্ষার নামে ভোটারদের BJP র প্রতি আকৃষ্ট করতে BJP র পক্ষ থেকে পাঁচটি ফর্ম প্রস্তুত করে বিলানো হচ্ছে। সেই পাঁচটি ফর্ম হাতে নিয়ে ঘরে ঘরে যাচ্ছেন BJP র নেতা কর্মীরা। প্রথম ফর্মে রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারকে অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে পরিবারের প্রধানের নাম ঠিকানা সংগ্রহ করা হচ্ছে। দ্বিতীয় ফর্মে রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারকে প্রধানমন্ত্রীর জীবনজ্যোতি বীমা যোজনা এবং প্রধানমন্ত্রীর সুরক্ষা বীমা যোজনার আওতায় আনার প্রতিশ্রুতি দিয়ে পরিবারের মূল উপার্জনকারীর তথ্য সংগ্রহ করা হচ্ছে। বীমার বার্ষিক প্রিমিয়াম পরিশোধের দায়িত্ব নিয়ে সংগ্রহ করা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের বিশদ তথ্য। তৃতীয় ফর্মে সংগ্রহ করা হচ্ছে মুখ্যমন্ত্রীর নিযুত মাইনা প্রকল্পের সম্ভাব্য সুবিধাভোগীর তথ্য। পরিবারে মেয়ে রয়েছে কিনা, থাকলে কোন ক্লাসে পড়ছে তার বিশদ তথ্য নেওয়া হচ্ছে ফর্মে। উল্লেখ্য, নিযুত মাইনা প্রকল্পের অধীনে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া প্রত্যেক ছাত্রীকে দশ হাজার টাকা করে, স্নাতক শ্রেণীতে ভর্তি হওয়া ছাত্রীদের বারো হাজার পাঁচশো টাকা করে এবং স্নাতকোত্তর শ্রেণীতে ভর্তি হলে পনেরো হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। চতুর্থ ফর্মে সংগ্রহ করা হচ্ছে কোন গ্রামে পাকা রাস্তার প্রয়োজন রয়েছে, কোথায় রাস্তা সংস্কারের প্রয়োজন রয়েছে সেই তথ্য। পঞ্চম ফর্মে অসম দর্শন প্রকল্পের অধীনে কোন ধর্মীয় উপাসনা স্থান এখনও আর্থিক অনুদান পায়নি সেটা জেনে নেওয়া হচ্ছে। কিন্তু লোকসভা ভোটের আদর্শ আচরণবিধি জারি থাকাকালীন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ফটো সম্বলিত এই ধরনের ফর্ম ঘরে ঘরে ভোটারদের মধ্যে বিতরণ নিয়ে আপত্তি তুলেছে বিরোধী দলগুলি। শিলচরে দখল জমাতে মরিয়া সুস্মিতা, প্রচারে ঝড় তুলতে সতেরোয় আসছেন মমতা। শিলচরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস, তার হয়ে ভোট প্রচারে ঝড় তুলতে শিলচর আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সতেরোই এপ্রিল তিনি শিলচর আসছেন। শহরে জনসভায় অংশ নেবেন তিনি। টাউন ক্লাব ময়দানেই হবে এই জনসভা। সেখানে দশ হাজার কর্মী সমাবেশের প্রস্তুতি নিচ্ছে কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস। কাছাড় জেলা সভাপতি রাজেশ দেব নিশ্চিত করেছেন এই কথা।
ত্রিমুখী লড়াইয়ের ক্ষেত্র তৈরি করিমগঞ্জে, ময়দানে চব্বিশ প্রার্থী। জানা যাচ্ছে, ত্রিমুখী লড়াই হবে এবার করিমগঞ্জে। এই আসনে এবার স্বীকৃত রাজনৈতিক দলের প্রার্থীর সংখ্যা চার। তাঁরা হলেন BJP র কৃপানাথ মালা, কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, udf এর শাহাবুল ইসলাম চৌধুরী এবং এসইউসিআইয়ের প্রজ্জ্বল সুদীপ দেব। বাকি কুড়ি জন নির্দল প্রার্থী। স্বাধীনতার পর এবার প্রথম সংরক্ষণ মুক্ত হয়েছে এই লোকসভা কেন্দ্র, যার ফলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বীর সংখ্যা বহুগুণ বেড়েছে। পঁচিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন, তবে একজনের মনোনয়ন বাতিল করা হয়েছে। জন্মের রেজিস্ট্রেশনে দিতে হবে মা বাবার ধর্ম পরিচয়। শিশুর জন্মের রেজিস্ট্রেশনের সময় আলাদাভাবে উল্লেখ করতে হবে মা বাবার ধর্ম পরিচয়। এতদিন শুধুমাত্র শিশুর পরিবারের ধর্মের উল্লেখ করলেই চলত, কিন্তু এবার নয়া নিয়মে বাধ্যতামূলক করা হবে বাবা ও মায়ের ধর্মের পৃথক উল্লেখ।